গোবিন্দগঞ্জ উপজেলা, এটি শুধু আমাদের কাছে একটি উপজেলা কিংবা শহর নয়, এটি আমাদের কাছে একটি প্রাণের জায়গা। এই প্রাণের শহরেই গড়ে উঠেছে গোবিন্দগঞ্জ ফ্লাইওভার কিংবা ওভারব্রিজ। এই ব্রিজটি পুরোপুরি তৈরি হলে এইখানে আর আগের মতো কিংবা এখনকার মতো যানজট থাকবে না, যেন এই গোবিন্দগঞ্জ ফিরে পাবে একটু সচ্ছলতা কিংবা শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ। এই ভিডিওটির মাধ্যমে আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের এই গোবিন্দগঞ্জ উপজেলার ফ্লাইওভার কিংবা ওভারব্রিজের কাজ বর্তমান কতদূর এগিয়েছে। তা চলুন আমাদের এই গোবিন্দগঞ্জ উপজেলার বর্তমান অবস্থানে ভিডিওটি শুরু করে দেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আপনাদের সঙ্গে এ এস শফিক ভাই। প্রথমেই বাড়িতে থেকে বের হয়ে পড়লাম গোবিন্দগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় এসে অল্প একটু খাড়া হয়ে থাকতে না থাকতেই টাইটানিক একটা হেলিকপ্টার নিয়ে চলে আসলাম কালীতলা। এই কালীতলা থেকেই আরেকটি টাইটানিক হেলিকপ্টারে উঠে পড়লাম। তারপরে টুকটুক করে এই গাড়িগুনা সামনের দিকে আগুন শুরু করে দেয়। এই গোবিন্দগঞ্জ উপজেলার বর্তমান অবস্থা নিয়ে ভিডিও করার একটি কারণ, সেটি হলো আমাদের এই গোবিন্দগঞ্জ উপজেলার অনেকেই গোবিন্দগঞ্জের বাইরে কিংবা দেশের বিভিন্ন প্রান্তে থেকে থাকে, কিন্তু তারা এই গোবিন্দগঞ্জ উপজেলার বর্তমান অবস্থা কিছুই জানে না। মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটি আমার তৈরি করা। গোবিন্দগঞ্জ নামটা শুনলেই যেন মনে পড়ে যায় এটা একটি চলন্ত শহর, যে জায়গাতে সকালটাই শুরু হয়ে যায় মানুষের পরিশ্রম দিয়ে, আর সন্ধ্যা নামে হাজারো শ্রমিকের মুখে হাসি নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি গোবিন্দগঞ্জের স্বপ্নের কাজ, যেটা বদলে দেবে গোবিন্দগঞ্জের যাতায়াত ব্যবস্থা কিংবা যোগাযোগের ব্যবস্থা। হ্যাঁ, আজকে আমি কথা বলতে চলেছি আমাদের গোবিন্দগঞ্জ ফ্লাইওভার ব্রিজের কথা। দিন রাত এক করে পরিশ্রম করে চলেছে দিনমজুরি শ্রমিকেরা। লোহা, সিমেন্ট, বালু আর মানুষের ঘামে গড়ে উঠতেছে এই গোবিন্দগঞ্জ আধুনিক ব্রিজ। এই ব্রিজটি শুধু একটি রাস্তা নয়, এটি আমাদের এলাকার উন্নয়নের প্রতীক। এই ফ্লাইওভারটি তৈরি হলে গোবিন্দগঞ্জের আশেপাশের এলাকা বাগদা, মহিমাগঞ্জ, পলাশবাড়ি, রংপুর কিংবা গাইবান্ধা জেলা, এগুলোতে যাতায়াতের ব্যবস্থা আরো সহজ হবে। সময় বাঁচবে, ব্যবসা বাড়বে, আর এলাকার মানুষ পাবে নতুন গতি। এই নির্মাণে যারা কাজ করতেছেন তারা শুধু ইট, বালু, পাথর কিংবা ওয়াট দিয়ে কাজ করতেছে না, যেন তারা করতেছে আমাদের ভবিষ্যৎ, যেন ওদের ঘামেই গড়ে উঠতেছে আমাদের নতুন ইতিহাস। গোবিন্দগঞ্জের মানুষ আজ সত্যিই গর্বিত, কারণ এই সেতু বদলে দেবে পুরো গোবিন্দগঞ্জের বৈচিত্র্যটা। যেই জায়গাতে আগে বৃষ্টির দিনে কাদা আর পানি দিয়ে ভরে থাকতো, সেই জায়গাতে এখন গড়ে উঠতেছে গোবিন্দগঞ্জ ফ্লাইওভার। এই ব্রিজটি পুরোপুরি তৈরি হলে আমাদেরকে আগের মতো আর সমস্যায় পড়তে হবে না।
এই সেতুটি শেষ হলে শুধু যানবাহন চলাচলই নয়, বরং খুলে যাবে নতুন এক সম্ভাবনার দরজা। আমরা বিশ্বাস করি গোবিন্দগঞ্জ উপজেলার এই ফ্লাইওভার Bridge হবে আমাদের এলাকার গর্ব। এবার একটু জেনে নেওয়া যাক এই গোবিন্দগঞ্জ উপজেলার ফ্লাইওভারের কাজ কতদূর এগিয়েছে। প্রায় হাতে গোনা 20 থেকে 22টির পাইলিং এর কাজ পুরোপুরি সম্পূর্ণ ওকে বা কমপ্লিট হয়েছে। কতকগুলোর খনন চলতেছে, কতকগুলোর ঢালাই চলতেছে, আবার কতকগুলোর ওপরের কাজ সম্পূর্ণ করা হয়েছে। বলতে পারেন 100%-এর ভেতরে কেবল 20% থেকে 30% কাজ কেবল ওকে হয়েছে। আর রাস্তার শেষ প্রান্তে দেখতে পারবেন রাস্তার স্লোপের কাজ চলমান। এই কয়েকদিন আগে যেন আমাদের এই গোবিন্দগঞ্জ উপজেলায় ইউক্রেন এবং রাশিয়ানের যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল, যেন চারিদিকে ধুলাবালি দিয়ে ভরা। সত্যি যেন ইউক্রেন এবং রাশিয়ানের যুদ্ধ শুরু হয়েছিল, চারিদিকে শুধু ভাঙাচোরা, যেন দেখে মনে হয়েছিল এইটা অন্য দেশ, কিন্তু না, পরে দেখি এটাই আমাদের Bangladesh. যাই হোক, আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি আমাদের এই গোবিন্দগঞ্জ উপজেলার বর্তমান অবস্থা। তাছাড়াও আপনারা এই গোবিন্দগঞ্জের কোন জায়গা নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন তা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, কিংবা গোবিন্দগঞ্জের সকল তথ্য কিংবা কোথায় কি রয়েছে তা নিয়ে যদি একটি ভিডিও দেখতে চান তাও আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। যাই হোক, আপনারা যদি এই গোবিন্দগঞ্জ উপজেলার যদি লোক হয়ে থাকেন তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে জানিয়ে দিবেন যে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখতেছেন। আর একান্তই কিংবা ব্যক্তিগতভাবে এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে তা না কমেন্ট করে আপনি জানিয়ে দিবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।